হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। হ্যাঁ, আমি ভালো আছি। আর হ্যাঁ, দু তিন দিনও ব্লগ দিতে পারিনি, কারণ শরীরটা একটু অসুস্থ ছিল, সেই কারণে আমি দু তিন দিন চার দিন হয়ে গেল আজকে ব্লগ দিতে পারছি না। তো যাই হোক, আশা করছি আজকে থেকে আবার ব্লগ স্টার্ট করব, মানে দেয়া একটু ঠিক আছি। হুম আর হ্যাঁ, সবাইকে বলি, সবাইকে শুভ সন্ধ্যা শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ব্লগ শুরু করেছি। আজকে সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সারাদিনটা একটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য ভাবলাম সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করি। অনেক দিনই হয়ে গেল। আর হ্যাঁ, লাইভেও আসতে পারছি না আমি, মানে পাচ্ছিলাম না। যাই হোক, এবার আশা করছি আমি সব আবার নিয়ম মাফিকই করব। তো কি বলবো, সবাইকে আগে বলি যে তোমাদেরকে সবাই যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, আমাকে অনেকেই অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, সত্যি কথা। আমি এত তাড়াতাড়ির মধ্যে অনেকটা এগিয়েছি, যতটুকু এগিয়েছি তার মধ্যে তোমাদের হেল্প ছাড়া আমি একটু এগাতে পারতাম না। আর তোমরা আমাকে অনেকটা হেল্প করেছো বলেই আমি আজকে যতটুকুই পেরেছি সেটুকু কিন্তু তোমাদের ভালোবাসাতেই পেয়েছি, এটা একদম সত্যি কথা। তো সেই জন্যই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। আর একটাই কথাই বলবো যে যারা আমার ব্লগটা দেখছো তারা প্লিজ মানে টেনে টেনে দেখো না, হ্যাঁ। আর ব্লগটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও, কারণ লাইকটা দিলে কি হয় বলো তো, আমরা নিজেরা ব্লগটা যে এত কষ্ট করে বানাচ্ছি সেই জন্য মানে লাইকটা দিলে যেই দেখি আমি মানে কারো দেখি সেটাও আমার লাইক দেওয়া অবশ্যই দরকার। আর আমার যে দেখছো তারা কিন্তু একটা লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করো। আর যতটুকুই দেখো মিনিমাম, আমাদের তো আমরা সাধারণত দশ থেকে বারো মিনিটের ব্লগ তৈরি করি, তো তার মধ্যে যদি পাঁচ মিনিট ব্লগটা দেখতে পারো সেটা কিন্তু খুবই ভালো হয়। যারাই দেখো, যদি গোটা ভিডিওটা না দেখতে পারো, টাইমের অভাব থাকে, কারণ সবাই সব দিন তো সবার ভিডিও সব কিছু দেখা সম্ভব না, এটা আমিও জানি, কারণ আমিও একজন ছোট হলেও ইউটিউবার, যাই হোক নতুন চ্যানেল নিয়ে এসেছি আমরা। তো সবাইকেই বলবো যতটা মানে দেখবে ততটুকুই দেখো, মিনিমাম অন্তত চার থেকে পাঁচ মিনিট মানে দেখার চেষ্টা করো যে যার ভিডিও দেখছো। তো সেই জন্যই তোমাদেরকে বলা যে প্রত্যেকে ভিডিওটা টেনে টেনে দেখো না, যতটা দেখবে ততটুকুই দেখো, চার পাঁচ মিনিট হলে তোমাদের সময় যতটুকু হবে সেটুকুই দেখো। আর কি বলো তো, আর মানে যদি টেনে টেনে দেখা হয় না কি হয় বলো তো, আমাদের নিজেদের অ্যাভারেজগুলো ইয়ে হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, অনেকটা ডাউনে চলে যাচ্ছে। এটা শুধু আমার ক্ষতি নয়, এটা তোমাদেরও ক্ষতি। আর যারা আমাকে সাবস্ক্রাইব করছো, আমার কাছে তাদের কাছেও আমার অনুরোধ যে শর্ট ভিডিও দেখে, কেন আমাদের তো ব্লগ মানে ব্লগ চ্যানেল, তো শর্ট ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করে বেরিয়ে চলে যেও না, কারণ শর্ট ভিডিও দেখে যদি তোমরা সাবস্ক্রাইব করে চলে যাচ্ছ তাহলে কি হচ্ছে বলো তো, ওই সাবস্ক্রাইবটা থাকছে না। তাতে তোমার মানে আমি যদি তোমাকে করি, তোমার চ্যানেলে গিয়ে যদি না দেখে করি তাহলে সেটা তোমারও ক্ষতি আর আমারও ক্ষতি হচ্ছে, সেই জন্য দুটো চ্যানেলেরই ক্ষতি হবে। তো দেখো, প্রত্যেকটি আমাদের প্রত্যেকের বোঝা উচিত যে আমরা কেউ কারো ক্ষতি নিজে নিজে করবো না, কারণ সবাই, আমি ভাবছি আমি তোমার ভিডিও দেখছি না সেই কারণে তোমার ক্ষতি হচ্ছে, সেটা কিন্তু না, আমার নিজেরও ক্ষতি হচ্ছে। আমি ওই জন্য যার ভিডিও দেখছি, হ্যাঁ যত যদি আধ ঘন্টা থাকে তো আমি সেখানে দশ মিনিট দেখছি, ঠিক আছে, কিন্তু আমি সেখান থেকে বেরিয়ে যাওয়ার আগে তাকে জানিয়ে দিয়ে যাচ্ছি যে আমি এই পর্যন্ত দেখলাম বা কমেন্ট করে দিয়ে গেলাম। তো তোমরাও সেরকম করো।
যে তোমাদের কাছে অনেকটাই আমার মানে ভালোবাসা পেয়েছি আমি। আর সুন্দর অনেকেই আমাকে এখন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, সত্যি দিদিভাই বলছো, মানে আমি জানো তো আমার বাড়ি ছোটো, আমাকে না কেউ দিদিভাই বলতো না, এটা একটা ব্যাপার। আমি সত্যি আমার বাড়ি থেকে ছোট্ট ছিলাম, তো সেই জন্য আমার বাড়ির ছোটো মেয়ে, তো আমাকে দিদিভাই কেউ বলতো না। তো এখন না আমাকে অনেকেই দিদিভাই বলছে, এই জন্য সত্যি আমি নিজেকে খুব গর্বিত মনে করি, অনেকটা খুশি লাগে আমার যে তোমরা আমাকে দিদিভাই বলো। খুব ভালো লাগে, সত্যি কথা বলতে অনেকটাই ভালো লাগে আমার যে আমি এখন দিদিভাই হয়ে গেছি, এটা একটা সত্যি। দিদিভাই বলার মতো আমার কেউ ছিল না, বাড়িতে বড় বউ হয়েছি ঠিক কথা, কিন্তু কি বলতো কেউ দিদিভাই বলার মতো ছিল না আমার। যে থাক ফ্যামিলির কথা পরেই বলবো, ফ্যামিলির কথা এখন বলছি না, ছেড়ে দাও। তো দিদিভাই বলছো তোমরা আমাকে, সত্যি আমার অনেক অনেক ভালোবাসা মানে লাগে। আর হ্যাঁ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো তোমাদেরকে এইটুকুই বলছি, বোন ভাই দাদা যারাই আমার ব্লগ দেখো তারা কিন্তু একটু মানে পাঁচ মিনিট অন্তত দেখো, হ্যাঁ দেখে তারপরে বেরিয়ে যাও যদি সময়ের অভাব থাকে, আর যদি পারো তো সমস্তটাই দেখো। আর যারা নতুন সাবস্ক্রাইব করছো তারা কিন্তু একটা পুরো লং ভিডিও দেখেই সাবস্ক্রাইব করবে, নাহলে কিন্তু এটা এখন ওয়াইটি আমি যতটুকু জেনেছি আমি তোমাদের কাছে সেইটুকু মানে বলছি যে ওয়াইটি নাকি এই মানে যারা নতুন এই শর্ট একটুখানি দেখে সাবস্ক্রাইব করে বেরিয়ে চলে যাচ্ছ, তো ওয়াইটি কিন্তু এইটা রাখছে না, এটা কিন্তু কেটে নিচ্ছে, এই সাবসটা কেটে নিচ্ছে। তো আমার কিন্তু এই করে করে নাই নাই বোধ হয় একশোখানা সাবস কেটেছে। যাই হোক, আমি প্রথমে খুব দুঃখ পেতাম, ভাবতাম যে বোধহয় কেউ সাবস তুলে নিচ্ছে, কিন্তু না, এটা সত্যি কথা না। কেউ যারা সাবস করে তারা কি সাবস তুলে? সাবস তোলার জন্য কেউ করে না, আমিও করি না, কারো সাবস তুলে নেবো বলে কিন্তু করি না। কিন্তু তবুও আমি তোমাদের বলছি যারা করছো তারা কিন্তু পুরো লং ভিডিওটা দেখে তারপর সাবস্ক্রাইব করো, হ্যাঁ এটা তোমাদের কাছে আমার অনুরোধ। তো আজকে ব্লগটা শুরু করেছি সন্ধ্যেবেলায় এই কারণেই, আজকে কোনো কাজ পাট নয়, আজকে আমার বাড়ির এখানে মানে আমার বাড়ির সামনেতে মানে সিংপাড়াতে কি বলবো সীতারাম হচ্ছে, তো সেইটুকুই আমি তোমাদের কাছকে দেখাবো আজকের ব্লগে, সেটাই। তার জন্য আমি রেডি হয়ে গেছি, দেখো একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে তোমরা জানিও কিন্তু কমেন্টে, অনেকদিন বাদে শাড়ি পরেছি, যাই হোক শাড়ি এখন পরা হয় না, তো শাড়ি পরেছি, তোমরা জানিও অবশ্যই যে কেমন লাগছে দিদিভাইকে তোমাদের, হ্যাঁ কমেন্টের মাধ্যমে জানিও। আর চলো আজকে কি যে মানে সীতারাম, আমরা আমাদের কি হয় জয় রাধে আমরা দিয়ে শুনি, তো আজকে সীতারাম, আর আজকের ব্লগটা হয়তো একটু বড় হয়ে যাবে, হ্যাঁ তোমরা কিন্তু স্কিপ করে করে দেখো না, পুরোটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে তোমাদেরকে সীতারাম দেখিয়ে আসি। তো বন্ধুরা এই যে আমরা যাচ্ছি এখন, এই বললাম তোমাদের সীতারাম দেখতে, এই যে হচ্ছে এটা হচ্ছে দিদি পাশের বাড়ির, আর এটা হচ্ছে দিদির বৌমা। এই যে এর ভিডিও আগেই দেখেছো তোমরা, বিয়েতে আমি বিয়ে মানে ফটো ছেড়েছিলাম, ভিডিও ছেড়েছিলাম। আর এইটা হচ্ছে বান্ধবী, এই যে। তো আমরা যাচ্ছি সীতারাম দেখতে, চলো তোমাদেরকেও দেখিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা দেখো তোমরা, আমরা এই যে যাচ্ছি সবাই মিলে সীতারাম দেখতে। তো দেখো রাস্তাটা এত সুন্দর করে সাজিয়েছে না, মানে দেখতে খুব সুন্দর লাগছে। একটা ফাঁকা রাস্তাকে যখন লাইট দিয়ে এইভাবে সাজিয়ে দেয় তখন কিন্তু সত্যি দেখতে খুব সুন্দর লাগে। তো রাস্তার মধ্যে টুনি লাইট দিয়েছে, টিউবলাইট দিয়েছে, খুবই ভালো লাগছে। আর রাস্তার পাশেই যে মাঠটা আছে সেখানেই হচ্ছে সীতারাম। তো আমরা এই যে চলেই এসেছি, মানে আমার বাড়ির পাশেই হচ্ছে, এটা বেশি দূরত্ব নয়, জাস্ট মানে দু চা দু থেকে তিন মিনিটের রাস্তা। তো চলে এসেছি দেখো এখানে। এই যে এখানে এখন আমরা যে টাইমটা এলাম এখানে হচ্ছে আরতি চলছে। তো চলো তোমাদেরকেও দেখাই আরতিটা। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে আজকে, তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো, দেখো ভালো লাগবে।
জয় সীতারাম চন্দ্র জয় জয় সীতারাম জয় সীতারাম চন্দ্র জয় জয় সীতারাম চন্দ্র জয়। জয় সীতারাম চন্দ্র জয়, জয় সীতারাম জয়। জয় সীতারাম চন্দ্র জয়, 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 জয় সীতারাম চন্দ্র জয়।
আর হ্যাঁ বন্ধুরা দেখো এখানে কত কিছু প্রসাদের আয়োজন করা হয়েছে। এই যে আরতি হচ্ছে তো এখানে সমস্ত কিছু প্রসাদের আয়োজন করা হয়েছে। আর প্রসাদ দেখো আমাদের তো সাধারণত দেখা হয় আমাদের যে হরিনাম সংকীর্তনে আমরা দেখতে পাই আমাদের প্রসাদ হচ্ছে চিঁড়ে ভোগ। আর এখানে কিন্তু কোনো চিঁড়ে ভোগের আয়োজন নেই। এখানে সম্পূর্ণ প্রসাদের যে আয়োজনটা আছে তোমার আছে ফলকুচি তো আছে, তার সাথে আছে লুচি, সুজি, বোঁদে, আর তার সাথে আছে একটা ওদা হচ্ছে সুজির একটা কীরকম হালুয়া টাইপের করে কাজু টাজু দিয়ে, তো ওই প্রসাদটাই বিখ্যাত এখানে। যাই হোক ওটা খেতে খুব সুন্দর লাগে, মানে সুজি দিয়ে এটা ঘি দিয়ে সম্পূর্ণ করে, তো ওটা খুব সুন্দর লাগে খেতে। দেখো নানা রকমের এখানে প্রসাদের আয়োজন। আর এই যে এখানে আরতি হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দরভাবে আরতি হচ্ছে। তো আমি তোমাদের দেখালাম, তোমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে সম্পূর্ণভাবে আমি আলাদা একটা ব্লগ দিলাম। আর মণ্ডপটাও এত সুন্দরভাবে সাজিয়েছে তো চারিদিকে যে মানে মণ্ডপের যে মানে সাইডগুলোতে সম্পূর্ণ আমি এটা তুলতে পারছি না, কারণ এতটা দূর থেকে আমি অসুবিধা হচ্ছে তোলার। এখন তো মণ্ডপে প্রচণ্ডভাবে লোকজন আছে, তো চারদিকে পুরো রাম সীতার নানা রকমভাবে মূর্তি মানে ছবি ফটো লাগানো আছে, পুরো লম্বা লম্বাভাবে যে দেখতেই পাচ্ছ। একটু দেখানোর চেষ্টা করছি তোমাদের আমি। তো ভাবে কত মানুষজন এসেছে দেখো, সবাই এখানে বসে আছে, আমরাও বসে বসে কীর্তন শুনছিলাম। যাই হোক, খুব সুন্দরভাবে একটা মানে রামসীতা হচ্ছে, এটা কীর্তন হচ্ছে। যাই হোক, আমাদের আমার তো খুব ভালো লাগলো, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ কীর্তনীটা কত সুন্দরভাবে গাইছে। আর আমরা এই যে এখানে সবাই মিলে বসে আছি, চেয়ার দিয়েছে, চেয়ার পাতা রয়েছে এখানে, ভুঁইয়ে বসার কোনো ইয়ে নেই, সবাই এখানে চেয়ারেই বসে আছি। এই যে আমি আর আমার পাশের যে দিদি এসছে সেই দিদি, আর এই দিদির হচ্ছে বৌমা, আর তার পাশে ওই যে আরেকজন বান্ধবী, মানে ওই দিদিরই যা। তো আমাদের মানে কি বলবো, একই ফ্যামিলির মতো মনে হয় এটা, কারণ আমরা একসাথেই বাসা পাশাপাশি বাস করি ঠিক কথা, কিন্তু একটা ফ্যামিলির মধ্যেই মনে হবে যেন আমরা খুব ক্লোজ সব সব বিষয়ে। আর তারপরেই দেখো ওই যে আরতির পরেই প্রসাদ বিতরণ হচ্ছে। প্রসাদটা মানে এই যে সবাইকে এখানে মানে কোনো দেখো ভিড়ভাট্টা অনেক মানুষজন আসে ঠিক কথা, কিন্তু এখানে কোনো হুড়োহুড়ি নেই, শান্তভাবে সবাই বসে আছে। আর তার মধ্যেই সবাইকে সে হাতে হাতে প্রসাদ দিয়ে যাচ্ছে। যে একজনই দিচ্ছে তা নয়, এক কেউ দিচ্ছে লুচি সুজি বোঁদে, কেউ দিচ্ছে তোমার ফল কুচি, কেউ দিচ্ছে সুজির যে বললাম হালুয়াটা সেখানটায়। আর তারপরেই দেখো প্রসাদ বিতরণের পরেই একটা দল চেঞ্জ হচ্ছে, সেই দলটা মানে যেই দলটা গাইছিল সেই দলটা বেরিয়ে গেল, আর এখানে একটা নতুন দল এসে যুক্ত হলো। তো হ্যাঁ বন্ধুরা, আমি বাড়ি ফিরে চলে এসেছি। সবচেয়ে মজার ব্যাপার কি বলো তো, আমার ছেলে কত চকলেট কুড়িয়েছে সেটা দেখো। মানে এখানে যে চকলেট হরিলুট হচ্ছে, বাতাসা যে হচ্ছে সেটা কুড়াচ্ছে না, চকলেটের এতটাই নেশা যে যত চকলেট পড়ছে তো সে মানে সবার সাথে গিয়ে চকলেট করছে। হ্যাঁ, এখানে কিন্তু আমিও অনেক চকলেট কুড়িয়েছি, কারণ কী বলতো ওই যে আমরা বসেছি তো আমাদের গায়ের দিকেও ছুঁড়ে দিচ্ছে, সেই কারণে কিন্তু আমিও অনেকগুলো চকলেট কুড়িয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, এখন আমি বাড়ি ফিরে চলে এসেছি। আর বাড়ি ফিরে সম্পূর্ণভাবে আমি আবার ওখানে ফিরে আসার সময় আর ভিডিওটা করিনি। যাই হোক, আমি এখন বাড়ি চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ব্লগটাতে রইলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য। তোমরা প্রত্যেকে কিন্তু আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। এখানেই শেষ করছি। Good night.